সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের আরো একটা pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকের যে pcbuild টি দেখছেন এটি কিন্তু আমরা বিশেষ করে আলিফ ভাইয়ের জন্য এই পিসিটি বিল্ড করেছি। তো আলিফ ভাই কোথা থেকে আসছেন, কিভাবে আমাদের লোকেশন জেনেছেন এবং সবকিছু নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলিফ ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আমি এসেছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলা থেকে।
জি
এখানে আসা হয়েছে ভিডিও দেখে ইউটিউবের মাধ্যমে।
জি জি
তো আমার যেরকম একটা বাজেট বাজেট ফ্রেন্ডলি একটা পিসি নেওয়ার জন্য অনেকদিন যাবতই আমি দেখতেছিলাম আমার একটা কাজের জন্য। একটা বিষয় হয়েছে কি, আমি যে জিনিসটাই কিনতে যাব আমার একটা বাজেটের মধ্যে থাকতে হবে বা বাজেট ফ্রেন্ডলি হইলে আমার জন্য বেটার, কারণ আমি এটা ইউজ করবো, প্লাস আমার মন মতন হইতে হবে, বিশেষ করে একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
জি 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 বেটার। জি জি
তো সেক্ষেত্রে আপনার ভিডিওতে আমার প্রয়োজনীয় যত জিনিস আছে আমার খুব ভালো লাগছে এবং আমার বাজেট ফ্রেন্ডলি যতগুলো জিনিস আমি নিছি, তো সেই ক্ষেত্রে একটু বিষয়টা হচ্ছে একটু আরো বেশি বেটার নিতে পারছি এই কারণে যে আসার পরে আপনাদের যে ফ্রেন্ডলি কথাবার্তা এবং আপনারা সাজেস্ট করছেন আরো সুন্দরভাবে যে এইটা আপনি নিলে আপনার জন্য আরো বেটার হবে, এইখান থেকে আমি আরো খুব স্যাটিসফাই, খুব স্যাটিসফাই এই ব্যাপারে।
জি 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 সবকিছু মিলিয়ে জি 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 thank you. অনুপ্রাণিত হয়েছে, জি
তো খুব সুন্দরভাবে আমি যে বাজেটে নিয়ে এসে আরো বেটার বাজেটে আমি কিছু নিয়ে যেতে পারছি।
সবকিছু বুঝে পেয়েছেন ইনশাআল্লাহ।
তিরিশ হাজার টাকার মধ্যেই আমি এই পিসিটা প্যাকেজটা নিতে পারছি।
প্যাকেজটা জি সন্তুষ্ট,
আলহামদুলিল্লাহ আমি খুব সন্তুষ্ট এবং আপনাদের ব্যবহারে আমি খুব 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 খুশি।
thank you thank you. তো দর্শক, আপনারা যে প্যাকেজটি দেখছেন এটি আমরা আলিফ ভাইয়ের জন্য রেডি করেছি। তিনি আমাদের সাতাইশ হাজার পাঁচশো টাকার একটা প্যাকেজ দেখেছিলেন, সেই প্যাকেজটা দেখে কিন্তু তিনি এই প্যাকেজটি নিয়েছেন এবং এখানে তিনি কিছুটা কাস্টমাইজ করেছেন। এখানে দুইশো ছাপ্পান্ন ছিল, দুইশো ছাপ্পান্নর পরিবর্তে কিন্তু এখানে পাঁচশো বারো জিবি এনভিএমই দেওয়া হয়েছে তাকে। এবং যেই মাদারবোর্ডটি ছিল আসুসের একটা মাদারবোর্ড ছিল এবং সেই মাদারবোর্ডটার পরিবর্তে তিনি কিন্তু এম ডট টু সহ যে মাদারবোর্ডটি রয়েছে, আর এই মাদারবোর্ডটা কিন্তু আমরা এই প্যাকেজের সাথে রেখেছি এবং এর সাথে আরো আনুষঙ্গিক অনেক প্রোডাক্টগুলো রয়েছে। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এই প্যাকেজের মধ্যে কিন্তু কোর I five seven জেনারেশনের প্রসেসরটাই রেখেছি এবং এর পাশাপাশি আপনারা জানেন যে এইট জিবি র্যাম আমরা কিন্তু এই প্যাকেজের মধ্যে রেখেছি। অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি র্যাম থাকবে, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর পাঁচশো বারো জিবি এনভিএমই আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। পাঁচশো বারো জিবি একটা এনভিএমই থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকছে এই এনভিএমই তে। আর এর পাশাপাশি আমরা যে মাদারবোর্ডটি রেখেছি আসুস ব্র্যান্ডের একটা কোরিয়ান ইউজ মাদারবোর্ড থাকবে, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে এবং এইচডিএমআই, ভিজিএ, ডিভিআই তিনটা পোর্ট থাকবে, চাইলে কিন্তু একসাথে তিনটা মনিটরও কানেক্ট করার অপশন কিন্তু রয়েছে। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটা পাওয়ার সাপ্লাই, টিউলফের লং কেবল বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকছে। আর পাশাপাশি আপনারা যে মনিটরটি দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ হার্জের একটা আইপিএস ডিসপ্লের বর্ডারলেস ন্যারো বর্ডারের একটা সাদা মনিটর থাকবে। আর এই মনিটরটি কিন্তু বাইশ ইঞ্চি একটা মনিটর, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এর পাশাপাশি আমরা যে কেসিংটি রেখেছি আইস কুলার ভার্সনের একটা কেসিং থাকবে, যেটি কিন্তু স্কাই পাওয়ারের। আর এই কেসিং কিন্তু প্রিমিয়াম লুকের একটা কেসিং দেখতে পাচ্ছেন, দুই পাশে কিন্তু গ্লাস থাকবে, ভিতরে তিনটি ইনস্টল ফ্যান রয়েছে এবং ফ্যানের কালার গুলো চেঞ্জ করা যাবে। এখানে কিন্তু এলইডি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে সিঙ্গেল অথবা মাল্টি কালার কিন্তু আপনারা দিতে পারবেন। অসাধারণ লুকের চমৎকার একটা গেমিং কেসিং কিন্তু আমরা রেখেছি। আর কিবোর্ড মাউস হিসেবে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কিবোর্ড মাউস থাকবে এই প্যাকেজের মধ্যে, যেখানে কিন্তু লাইটিং আরজিবি এবং এটি কিন্তু কম্বো প্যাক গেমিং থাকবে, আর ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। আর এই সম্পূর্ণ প্যাকেজটি core i five seven generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু আমরা বিল্ড করেছি। আর এখানে কিন্তু একটা ইউএসবি হাবও এই প্যাকেজের মধ্যে রয়েছে, আর একটা মাউস প্যাড ফ্রি থাকবে, আনুষঙ্গিক কেবল সবকিছু কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এই প্যাকেজটি যদি আপনারাও পারচেস করতে চান, চাইলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন আলিফ ভাইয়ের মতো, অথবা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অনলাইন অর্ডার করতে হবে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভাইকে নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।